এ বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল করলে ভাইর আমার ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরাদু খানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বোঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বোঝায় আপনি যা কামাই করবেন এর ভিতর আল্লাহ তাআলা কল্যাণ দিবেন যা কামাই করবেন এর ভিতর বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর হলো ঈমান এবং তাকওয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না হালল আমানু ওয়াক্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সূরা নূহ এর মধ্যে যদি কেউ ইস্তেগফার করে নোয়ালাসলাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্ত ফির ওরব্বা কমিনা হোকান অফারা ইউরুসিলিসলাম আলাইকুম মেদর ওয়েমদেদকুম্বি আমান ইউভেনী ওয়েজ আল্লাহম জান্নাত ই ওয়েজ আল্লাহ মান হরা আল্লাহ নবী নুয়াসাল্লাম বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইতেখ করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেখ ফার করলে আল্লাহ তালা রিজিগের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহতালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেখ করা রিজিকে বরকত হবে ইনশাল্লাহ নম্বর তিন শুকর আদায় করা আল্লাহ বলেছেন লা ইনশাকারতুম লা জিদন্নাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন নাম্বার 4 দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়াইয়ুরবিস সাদাকা আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদাকা এবং দান এটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এজন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লাহু আইয়ুব তাআলা ফী রিজকিহি আও ইউনসালা ফী আছারিহি রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিক এবং হায়াতে বরকত হবে এবং সর্বশে সর্বশেষ আরেকটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে হয়ে বসে খাবার খাওয়া এই শূন্য আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবুধাব একটি হাদিস বর্ণিত হয়েছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি আলাইহি সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তাআলা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বলে খাবে এই দুইটা কাজ আল্লাহ তাআলা তোমাদের খাবারে বরকত দান এই জন্য ভাইরা এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুন্নাত নবীজি আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকত নিয়ে দিবেন শাহ আল্লাহ